শীতের সকালে লেপের নিচে শুয়ে থাকার মতো মজা আর কোথাও নেই, কিন্তু তবুও আমাকে উঠতে হবে, কারণ সকাল 10টায় আমার ক্লাস। দেরি করে ক্লাসে গেলে হেড স্যারের গালি খাওয়া লাগবে। বাইরে খুব কুয়াশা। শহরে বড় হয়েছি বলে এরকম কুয়াশা দেখার ভাগ্য হয়েছে খুব কম। আমরা যেই গ্রামটায় আছি তার নাম মানিকগঞ্জ। গ্রামের একটি বিদ্যালয়ে অ্যাসিস্ট্যান্ট টিচার হিসেবে বর্তমানে আমি জব করছি। এত তাড়াহুড়ো করেও আসার পরেও আজকে লেট হয়ে গেল। হেড স্যার একটি ক্লাসের সামনে দাঁড়িয়েছিল। আমাকে দেখেই বলল, আপনার মতো শহরের দুলালরা গ্রামে কেন চাকরি করতে আসে বলেন তো? যেহেতু চাকরি করেন একটু মন দিয়েই করেন, এভাবে গায়ে এলিয়ে দিলিয়ে চাকরি করলে কি চলবে? আমি আর কিছু না বলে মাথা নিচু করে ক্লাসে ঢুকলাম। এই চাকরিটা করতে আমার আর ভালো লাগছে না, কিন্তু কিছু করার নেই। সরকারি চাকরি পাওয়ার বয়স প্রায় আমার শেষ। আর মধ্যবিত্ত জীবনে এমন একটা চাকরি সত্যিই খুব দরকার। তাই চাকরিটা ছাড়ার কোনো সুযোগ নাই আমার। ক্লাসে ঢুকে আজ পড়ানোর টপিকটা দেখে মন মেজাজটা খারাপ হয়ে গেল। আজকে পড়ানো লাগবে হামিলনের বাঁশিওয়ালা। আমার পড়া সবচেয়ে বাজে গল্পগুলোর মধ্যে একটা। ছোটবেলায় এই গল্পটা আমার একটুও ভালো লাগতো না। প্রথম যখন আমি এই গল্পটা পড়ি তখন মনে হয় আমি ক্লাস 2-তে পড়ি। এটা মূলত একটি গ্রামের গল্প। গ্রামের নাম হামিলন। সেই গ্রামের মানুষ ইঁদুরের জ্বালায় খুবই অস্থির। হঠাৎ একদিন এক বাঁশিওয়ালা এলো আর এসে বলল এই গ্রামের সব ইঁদুর তাড়িয়ে দিবে, কিন্তু তার বিনিময়ে তাকে টাকা দিতে হবে। গ্রামবাসী রাজি হলো। বাঁশিওয়ালা সব ইঁদুর তাড়িয়ে দিল। তারপর সে তার প্রতিশ্রুতি অনুযায়ী টাকা চেল, কিন্তু গ্রামবাসী দিতে রাজি হলো না। গ্রামবাসী টাকা দিতে না চাইলে বাঁশিওয়ালা খুব রেগে গেলেন এবং সে গ্রামের মাঝখানে গিয়ে বিশাল এক সুর তুললেন। সেই সুর ছিল একটি ভয়ঙ্কর সুর। গ্রামের সব বাচ্চারা সেই সুর শুনে বেরিয়ে এলো। বাঁশিওয়ালা তাদের নিয়ে চললেন গ্রামের এক পাহাড়ে। পাহাড়ের এক গুহায় ছেলেমেয়েরা সব বাঁশিওয়ালার সাথে ঢুকলো। গুহার মুখ বন্ধ হয়ে গেল, কিন্তু সেই বাঁশিওয়ালা আর ছেলেমেয়েগুলোকে আর খুঁজে পাওয়া গেল না। আমার খুব ভয় লেগেছিল এই গল্পটা শুনে। আমার মনে আছে সে রাতে আমি ঘুমোতে পারিনি। রাত জেগে শুধু ভেবেছিলাম যে বাচ্চাগুলো কোথায় গেল, কি হলো তাদের, বাচ্চাগুলো কি বেঁচে ছিল? হামিলনের বাঁশিওয়ালা গল্পটা বলতে আমার বাচ্চাদের একটুও ভালো লাগছিল না। আমি চাইছিলাম না আমি যে ভয়টা পেয়েছি বাচ্চারাও সেই ভয়টা পাক, কিন্তু কি আর করা যাবে, আজকে তো গল্পটা পড়াতেই হবে। আমি পড়ানো শুরু করলাম, কিন্তু পড়ানোর আগে আমি বাচ্চাদের বলে নিলাম, শোনো তোমাদের একটা কথা বলি, গল্প তো গল্পই, গল্পের সাথে বাস্তবে কোনো মিল হয় না। গল্পটা লেখা হয়েছে একটি উপদেশ শিক্ষা দেওয়ার জন্য, প্রতিশ্রুতি দিয়ে কারো প্রতিশ্রুতি না ভাঙার জন্য। আমি গল্প পড়া শুরু করলাম। শেষে এসে খুব অবাক হলাম, কিন্তু গল্প শেষে আমি খুব অবাক হলাম। গল্প শেষটা তারা বদলে দিয়েছে। এখানে আর আগের মতো হামিলিয়নের বাঁশিওয়ালা বাচ্চাদের নিয়ে উধাও হয়ে যায় না।
বরং বাঁশিওয়ালার সুর শুনে বাচ্চারা নাচতে শুরু করে। নাচতে নাচতে বাচ্চারা ক্লান্ত হয়ে যায়। গ্রামবাসী তাদের ভুল বুঝতে পেরে বাঁশিওয়ালার কাছে ক্ষমা চায়। তারপরে বাঁশিওয়ালা পুরস্কার নিয়ে চলে যায়। ছেলেমেয়েরাও নাচ থামিয়ে বাড়ি চলে যায়। বাহ, শেষটা খুব সুন্দর হয়েছে। এটা শুনে বাচ্চারা খুব হাসতে শুরু করে। এটা শুনে তাদের আর কোনো মনে খারাপ প্রভাব পড়বে না।